অনেক সময় দেখা যাচ্ছে কোনো কোনো মেয়েদের বাচ্চা মারা গেছে, কিন্তু তার বুকের দুধ শুকাতে হবে। কোনো কারণ হোক বাচ্চা মারা গেছে, তার বুকে প্রচণ্ড দুধ আছে, এই দুধ শুকানোর জন্য একটা মাত্র মেডিসিন, এটা হচ্ছে ল্যাকটানাইনাম। মনে রাখবেন 30 পাওয়ার দিনে 3 বার দেবেন, কোনো মাদার টিংচার দেওয়ার দরকার নেই। ল্যাকটানাইনামটা দেবেন 30 পাওয়ার দিনে 3 বার, দেখবেন তার দুধটা আস্তে আস্তে শুকিয়ে গেছে। এটা কিন্তু মারাত্মক মেডিসিন। 30 পাওয়ার দিনে 3 বার, পরপর 3 দিন দেবেন, দুদিন অপেক্ষা করার পর আবার তিন দিন দেবেন। অনেক সময় দেখা যাচ্ছে কোনো কোনো মেয়েদের বাচ্চা হয়েছে কিন্তু দুধ নেই, বুকে দুধ আসেনি, ল্যাক ডিফ্লোর 30 পাওয়ার দিনে 3 বার। কিন্তু যখনই ল্যাক ডিফ্লোর দেবেন, যেহেতু তার দুধ আনতে হবে, শরীরে ঘাটতি আছে, সেক্ষেত্রে কী দিতে হবে? ল্যাক ডিফ্লোর তো দেবেনই, তার সঙ্গে দেখতে হবে তার শরীরের কন্ডিশনটা কী আছে। প্রেশার মেপে দেখবেন প্রেশার লো আছে, দুর্বল ভাব শরীরে, 5 পাঁচ ট্যাবলেট এবং আলফা মাদার হাফ কাপ গরম দুধের সঙ্গে 4-5টা 5 পাঁচ ট্যাবলেট, 15-20 ফোঁটা আলফা মাদার হাফ কাপ গরম দুধের সঙ্গে 3 বার দেবেন। আর ল্যাক ডিফ্লোর 2 ফোঁটা করে 2 বার দেবেন সকালে বিকেলে। দেখবেন 7 দিনের মধ্যে তার দুধ এসে গেছে, বাচ্চা দুধ খেয়ে পাচ্ছে না। মারাত্মক মেডিসিন এগুলো এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করে। রোগীর সিমটমের উপর আমাকে ওষুধ প্রয়োগ করতে হবে, সেটা উনি ক্যাপাসিটি থাকতে হবে, তাহলে 100% কাজ সাকসেসফুল হবে। আন্দাজের পরে ঢিল মারলে কিন্তু ওষুধই কাজ হবে না। সুতরাং রোগীর ধাতুগত, চরিত্রগত, মানসিক লক্ষণের উপর নির্ভর করে যদি ওষুধ প্রয়োগ করতে পারি, একদম সাকসেসফুল কাজ, শিওর, কোনো ভুল নাই। সুতরাং আমরা যখন যারা নতুন চিকিৎসক বা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা আমার ভিডিওটা সবসময় সম্পূর্ণভাবে দেখবেন এবং আমি যে যে সিমটমগুলো বলছি ভিডিওতে ঠিক সেই সেই সিমটমগুলি আপনারা বইয়ের সঙ্গে মিলিয়ে দেখবেন, দিয়ে মেডিসিন প্রয়োগ করবেন, 100% কাজ সাকসেসফুল হবে। আমি এই সংক্ষিপ্ত লক্ষণের উপর যে সমস্ত ভিডিও ছাড়ছি, 1000-এর উপরে পয়েন্টিং আছে আমার, 1000-এর উপরে। যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওগুলো ছাড়া, তাতে তাদের উপকার হয় বা তারা জীবনে সাকসেসফুল হতে পারে, এই হচ্ছে আমার উদ্দেশ্য, আর কিছু না। সুতরাং আমি যেহেতু এগুলো আমি নিজে প্রয়োগ করে আমি সাকসেসফুল হয়েছি, তাই আপনাদের সামনে আমি শেয়ার করছি, আপনাদের উপকার হয়, আরও 5টা রোগী সারে এবং হোমিওপ্যাথির পরে যাতে মানুষের বিশ্বাস আসে, এটাই আমার বক্তব্য। সুতরাং আমি সবাইকে বলি, আপনারা হোমিওপ্যাথির পরে বিশ্বাস রাখুন, সঠিক ওষুধ প্রয়োগ করুন, সঠিকভাবে ডায়াগনোসিস করুন, 100% সাকসেসফুল অবশ্যই হবেন, কোনো ভুল নাই। কিন্তু ওই বাজারের পাতি মাল ইউজ করবেন না, যারা নূতন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্য বলছি আমি, আপনারা বাজারের পাতি মাল ইউজ করবেন না, ভালো কোম্পানির মাল কিনবেন, ভালো কোম্পানির মেডিসিন কিনবেন, 100% কাজ হবে। আর এই বাজারে যে সমস্ত মেডিসিন পাওয়া যায় ওগুলো তো মেডিসিন না, ওগুলো হচ্ছে আপনার স্টেরয়েড, লাল নীল হলুদ ট্যাবলেট পাওয়া যায়, সেগুলো কিনবেন না, ওতে রোগীর ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু আমার বক্তব্য। আপনারা একটু কষ্ট করুন, সাকসেসফুল শিওর, কোনো ভুল নেই। কোনো কোনো মেয়ে দেখবেন, মেয়েদের বিশেষ করে যারা একটু বয়স্ক মেয়ে ছিলে, তাদের মাড়িতে ক্ষত হয়ে যায়, দাঁতের গোড়া নষ্ট হয়ে যায় এবং অত্যন্ত মুখে দুর্গন্ধ থাকে। মনে রাখবেন এটা বিশেষ করে বয়স্ক মেয়েদের ক্ষেত্রে এগুলো হয়, কিন্তু পুরুষের ক্ষেত্রে কম আসে। সমস্ত বয়স্ক মেয়েদের মানে মাসিক বন্ধ হওয়ার সময় এসে গেছে, প্রায় বন্ধ হবে হবে ভাব, বন্ধ হওয়ার টাইম এসে গেছে, তাদের কিন্তু মুখে অত্যন্ত দুর্গন্ধ হয়। কোনো কোনো মেয়েদের মাড়িতে ক্ষত হয়ে যায় এবং গাল দিয়ে লালা পড়ে, মুখ দাঁত যতই মাজুক না কেন মুখে দুর্গন্ধ যায় না। একটা মাত্র মেডিসিন ল্যাকেসিস, মনে রাখবেন। 30 পাওয়ার দিনে দুবার দেবেন, সকালে বিকেলে, দেখবেন তার মুখের ক্ষতটা সেরে যাবে। এবং এর সঙ্গে বায়োকেমিক দেবেন ক্যালিসাল বারেক্স, ক্যালিসাল বারেক্স 30 পাওয়ার দিনে 30x দিনে দুবার দেবেন, 4 করে ট্যাবলেট দিনে দুবার দেবেন, দেখবেন তার মুখের ক্ষতটা সেরে যাচ্ছে, সে আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। যদি দেখা যাচ্ছে 30 পাওয়ার দেওয়ার পরে আর কাজ হচ্ছে না, 200 পাওয়ার মধ্যে 4টে ডোজ দিয়ে দেবে, চুপচাপ করে বসে থাকবেন। 30 পাওয়ার যখন আর কাজ পাবে না তখন 200 পাওয়ার দিয়ে 4টে ডোজ দিয়ে চুপচাপ করে বসে থাকবেন, দেখবেন আর কোনো সমস্যা নাই, আস্তে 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 তার মাড়ি ঠিক হয়ে যাবে। অনেক সময় দেখে রুগী বলবে কি যে আমার মাড়ি খসে পড়ে যাচ্ছে, ভীষণ দুর্গন্ধ মুখ দিয়ে বেরোচ্ছে, গাল দিয়ে গন্ধ বেরোচ্ছে এবং দাঁতের গোড়া দিয়ে পুষ ফুস বা বেরোচ্ছে, বলবে কিন্তু রুগীটি, কিন্তু রুগী জ্বালা জ্বালা বলে এগুলো। ভালো করে ডায়াগনোসিস করে দেখবেন। কিন্তু মনে রাখবেন যেহেতু তার আধা বয়স হয়ে গেছে, মাসিক বন্ধের সময় এসে গেছে, কারণ যখনই দেখা যাচ্ছে একটা ইয়ং মেয়ে যখন এই কথা বলবে সেক্ষেত্রে কিন্তু ল্যাকেসিস আসবে না, সেক্ষেত্রে ল্যাকেসিস আসবে না, সেক্ষেত্রে অন্য মেডিসিন আসতে পারে, যেরকম মক্সল আসতে পারে, কিরোজোট আসতে পারে। কিন্তু যখনই তার বয়স দেখতে হবে যে 30 40 আপ, 50-র কাছাকাছি বয়স হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটা আসবে। মনে রাখবেন কিন্তু মারাত্মক সিমটম, কিন্তু কোনো ইয়ং মেয়েদের ক্ষেত্রে এই সিমটমগুলো যদি আসে সেক্ষেত্রে কিন্তু ল্যাকেসিস আসবে না, সেক্ষেত্রে মার্সল আসতে পারে, মেজেরিয়াম আসতে পারে, ক্রিওজোট আসতে পারে। কিন্তু যখনই তার বয়স 40 আপ, 50-র কাছাকাছি বয়স, সেই সময় যদি এই সিমটমগুলো আসে সেক্ষেত্রে কিন্তু ল্যাকেসিস বাধ্যতামূলক দিতে হবে। এগুলো কিন্তু মেয়েদের ক্ষেত্রে বেশি হয়, পুরুষের হয় না। এখানে 30 পাওয়ার দিনে দুবার দেবেন, পরপর 3 দিন দেবেন, আর সঙ্গে ক্যালিফা সালফা দেবেন। তাহলে কী হবে, তার মাড়ির ক্ষতটা আস্তে আস্তে সেরে যাবে, দুর্গন্ধটা আস্তে আস্তে কেটে যাবে। আর ল্যাকেসিস তো কাজ হচ্ছেই, বায়োকেমিক কেটে দেবেন, রোগী অতি সত্বর সুস্থ হয়ে যাবে এবং তার আর কোনো সমস্যা থাকবে না। কত সময় লাগবে, 1 মাস 1.5 মাস টাইম লাগবে, কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে কোনো কোনো মেয়ে ছেলে 40, 45, 50 বছরের সময় ঋতু বন্ধের সময় তার শরীর অত্যন্ত জ্বালা জ্বালা ভাব আসে, শরীরে অস্বস্তি বোধ হয়, একটা জ্বালা জ্বালা ভাব থাকে এবং ঋতুস্রাব মাঝে মাঝে বন্ধ হয়, আবার মাঝে মাঝে অত্যাধিক পরিমাণে হয়। বা দেখা গেল 2 মাস বন্ধ হয়ে গেল, পরের মাসে দেখা গেল যে এমনভাবে হচ্ছে সামলাতে পারতেছে না। একটা মাত্র মেডিসিন ল্যাকেসিস, মনে রাখবেন। কিন্তু সমস্ত মেয়ে ছেলেদের 40-45 বছর বয়স হয়ে তাদের মাঝে মাঝে ঋতুস্রাব বন্ধ হয়ে যায়, আবার মাঝে মাঝে বেশি হয় এবং তার শরীরে একটা জ্বালা জ্বালা ভাব থাকে, একটা অস্থিরতা ভাব থাকে, তাদের ক্ষেত্রে একটা মাত্র মেডিসিন ল্যাকেসিস 30 পাওয়ার, দিনে দুবার, সকালে দু ফোঁটা, বিকেলে 2 ফোঁটা। আর সঙ্গে কী দেবেন, যদি দেখা যাচ্ছে ঋতুস্রাব বন্ধ হয়ে গেছে, অশোকা মাদারটা দিয়ে দেবেন 10 ফোঁটা করে 3বার। দেখবেন ঋতুস্রাব যদি বন্ধ হয়ে থাকে তাহলে আস্তে আস্তে ফিরে আসে যাবে, আসে যেয়ে আবার আস্তে আস্তে স্বাভাবিক এসে যাবে, অথবা 1-2 মাস হওয়ার পরে পুরোপুরি বন্ধ হয়ে যাবে। কিন্তু তার শরীরে এই জ্বালা যন্ত্রণাটা থাকবে না এবং পরিমাণটা বেশি হবে না। যদি হয় স্বাভাবিক হয়ে আস্তে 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 বন্ধ হয়ে যাবে, তার শরীরে উদ্বেগটা থাকবে না, এটা কিন্তু মনে রাখতে হবে। কিন্তু এই যে সিমটমগুলো অত্যন্ত ক্রিটিক্যাল, অত্যন্ত তীক্ষ্ণ ব্রেন দিয়ে চিন্তা ভাবনা করতে হবে, তাহলে কিন্তু কাজ শিওর হবে। একটা ইয়ং মেয়ে এসে বললো যে আমার এই সমস্যাগুলো হচ্ছে, প্রচণ্ড হারে মেন্স হচ্ছে, মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু ল্যাকেসিস কাজ হবে না, এটা মনে রাখবেন। সেখানে ল্যাকেসিস কাজ হবে না, সেখানে সিমিসিফোগা আসতে পারে, পালসেটিল আসতে পারে, অন্যরকম ওষুধ নেটামিউর আসতে পারে, প্রচুর মেডিসিন আছে, কিন্তু ল্যাকেসিস শুধুমাত্র এই ক্ষেত্রে আসবে, এটা মনে রাখতে হবে। তাহলে কিন্তু ওষুধই কাজ হবে, নতুবা হবে না।